মতামত আমরা পরিষ্কার করেছি এবং এটা আমরা করি যে এটা অত্যন্ত গভীর কাজ হয়েছে এবং এটা খুব উদ্বেগজনক বর্তমান আমরা মনে করি যে ভালোভাবে গভীরভাবে যে তদন্ত হওয়া দরকার তারা বিচার বিভাগের তদন্ত এবং আমাদের আশঙ্কা যে নির্বাচনকে নির্বাচনকে প্রশ্ন বিভিন্নভাবে বিলম্বিত করার লক্ষ্যে এই ধরনের কিছু একটা শক্তি তবে এর কোনো সুযোগ নাই নির্বাচন যেটা শিডিউল ঘোষণা করা হয়েছে সেই শিডিউলেই নির্বাচন কোষক ছিল এবং সেটা আমাদের যে প্রধান উপদেষ্টা তিনি সেটাই একই কথা বলেছেন ইসলাম তারা বলেছেন যে নির্বাচনের একটি নির্লকশা হচ্ছে এবং তারা স্পষ্ট করে অভিযোগ করেছেন লন্ডনে একটি দলের নেতার সাথে যখন প্রধান উপদেষ্টা বসে নির্বাচনের দীর্ঘ করেন তখন বোঝা যায় প্রধান উপদেষ্টা একটি রাজনৈতিক দলের প্রতি দুর্বল

ফেব্রুয়ারিতে হবে এ ব্যাপারে ভোটান্ত্রিক বছর করতে আসছে